আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম সাপ্তাহিক ছুটির দিন আমার বাড়িতে। এটা হচ্ছে আমার বাড়ির ফ্রন্ট লাইনের রাস্তা। আমি কিন্তু আগে পরে আরও আপনাদের অনেক দেখিয়েছি। আস্তে আস্তে কিন্তু রাস্তার পরিসমাপ্তির কাজ শেষ হওয়ার পথে হালকা করে কিন্তু পিচ ঢালাই হয়েছে। এটা কিন্তু একদম আমার বাড়ির সম্মুখ ভাগের, আর এই সাইড দিয়ে স্পেশালি আমার বাড়িতে ঢুকার রাস্তা। এটা সব জায়গায় আসলে পিচ দিয়ে দেওয়া হয়েছে। খুবই সুন্দর আর ভালো লাগছে স্পেশালি, যেহেতু সুন্দর একটা রাস্তা বাড়ির সামনে, আসলে আসলে মনটাও ভরে যায়। আর যেহেতু আমার ছুটির দিন, আর ছুটির দিন আসলে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি আমার এলাকার রাস্তা সহ আমার এলাকার চারপাশটা। খুবই অসাধারণ আর মনোমুগ্ধকর একটা জায়গা, যেহেতু এটা আমার জন্মভূমি, আমার গ্রাম। আর রাস্তাটা স্পেশালি অনেক সুন্দর। আর this is the একটা কানেক্টেড রাস্তা। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের উনত্রিশ নং ওয়ার্ডের একটা রাস্তা, আদাবই পেয়ারা বাগান। এটা স্পেশালি একটা কানেক্টেড রাস্তা। এটা কিন্তু আদাবই পেয়ারা বাগান থেকে নীলেপাড়ার দিকে চলে গেছে। খুবই সুন্দর আর অসাধারণ এই রাস্তাটা, দেখতে ভালো লাগে, আসলে এনজয় করার মতো একটা রাস্তা। একদম অত্যাধুনিক লেটেস্ট রাস্তা আপনারা বলতে পারেন। খুবই সুন্দর করে সিটি কর্পোরেশন থেকে করে দেওয়া হয়েছে রাস্তাটা, অসাধারণ আর দেখতেও ভালো লাগে। আর এটা আমাদের এলাকার চারপাশটা খুবই সুন্দর। আর স্পেশালি আমি কিন্তু কিছুদিন আগেও দেখিয়েছিলাম যে এই পাশে ধান কাতগুলো পেকেছিল, ওগুলো কিন্তু এখন কেটে ফেলা হয়েছে। কৃষক ধান তার ঘরে নিয়ে চলে গেছে। খুবই সুন্দর, একদম সকালবেলা আপনাদের একটু আমি ভিউ দেখালাম। স্পেশালি আসলে আসলেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো সবাইকে এই এলাকায় এসে ঘুরে যাওয়ার জন্য নিমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।